আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের এমন কিছু জিনিস দেখাবো, মানে বিকেলবেলা যে গ্রামের যে অপরূপ সৌন্দর্যটা, এটা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। মানে এটা তো সবার হয় না যে গ্রামের বিকেলবেলা এই যে এই ধান ক্ষেত, মানে গ্রামের যে অপরূপ সৌন্দর্যটা যে সবাই দেখতে পারেন দেখতে পারে না, কারণ যারা শহরে থাকে এরা তো সময় হয় না বা দেখে অনেকদিন পর পর, যেমন এক বছর দুই বছর ছয় মাস বা অনেকদিন পর পর দেখে আর কি। কিন্তু আমরা তো গ্রামে থাকি, তো আমরা তো প্রতিদিন এই সৌন্দর্যের উপভোগ করি। তো তাই আজকে আপনাদেরকে এটা দেখাবো, অবশ্যই সাথে থাকেন, ভিডিওটা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
এখন যেহেতু পানির সিজন, তো যাই দেখি কি এক বড় ভাই বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো বড়শি দিয়ে কিন্তু আবার ছোট ছোট ওই যে পুঁটি মাছ ধরতেছে না, ধরতেছে সে মানে অনেক কিছু দিয়ে নাকি আদার বানাইছে মাছের। তো এখানে সব বড় বড় মাছ ধরে। তো বাইরে জিগাইলাম যে ভাই কেমনে কি এটা, কখন এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো আমি আসলে প্রতিদিনই মারি এখানে, অনেক ভালো লাগে। তো আমি দেখলাম তারা অনেক মনোযোগ দিয়া।
আপনাদেরকে আমাদের গ্রামের আরেকটি সৌন্দর্য দেখাবো, মানে একটি বড়ই গাছ, যেটা বড়ইয়ের সিজনে মানে পর্যাপ্ত পরিমাণ বড়ই হয় আর কি। যদি এটার মালিক আছে তারপরও আর কি আপনি যত পারেন বড়ই সিজনে তত বড়ই খাইতে পারবেন। এই শুধু একটা গাছ না, অনেকগুলো গাছ আছে আমাদের এখানে। মানে দেখেন এই যে এগুলো গাছ, মানে প্রচুর পরিমাণ, মানে প্রচুর বড় সিজনে প্রচুর পরিমাণ বড়ই হয়। আর এগুলো আপনি যত পারেন তত খাইতে পারবেন, সমস্যা নেই বড়ই সিজনে। এখন তো আর বড়ই নাই, নতুন পাতা ছাড়তেছে বা নতুন ফুল ছাড়তেছে এখন। কিন্তু বড়ই সিজনে মানে অনেক সুন্দর লাগে, মানে বড়ি একদম এত পরিমাণ বড়ই হয়, আমার মনে হয় না যে এটা মানে যেটা মালিকে মানে খাইতে দেয় না, এই করতে দেয় না, এইগুলো গাছে এত পরিমাণ বড়ই হয় না। বাট এটাতে এত পরিমাণ বড়ই হয় আর কি, মানে কি বলবো এটা আর আপনাদেরকে বোঝাতে পারবো না আমি, মানে বইলে এত সুন্দর হয় এই সময়, মানে বড়ি সিজনে মানে প্রচুর বড়ি হয়। আমাদের গ্রামের মানে অপরূপ সৌন্দর্য, মানে কি বলবো, মানে শুধু এটা আমাদের গ্রামে না, যে কোনো জায়গায় আপনি গ্রামে যাবেন, মানে ঘুরে পড়বেন, দেখবেন এত ভালো লাগবে, খুব বেশি খুব বেশি ভালো লাগবে মনে করি আমি। এই বিকেলবেলা আপনি বেরোলে মানে খালি পায়ে যদি হাঁটেন, আপনার মনে যত কষ্টই থাক, আমি মনে করি আপনার মানে যতক্ষণ আপনি হাঁটবেন আর কি, এতক্ষণ আপনার এই মনে কষ্টটা মানে থাকবে না, অনেক ভালো লাগবে। মানে গ্রামে খালি পায়ে হাঁটা, মানে এই গ্রামটা ঘুরে দেখা অনেক বেশি ভালো লাগবে। মানে ছোটোবেলার কিছু কিছু স্মৃতি মনে পড়ে যাবে আপনার, যে গ্রামে যে খেলাধুলা করতেন বা বন্ধুদের সাথে আড্ডা মারতেন, এগুলো মনে পড়ে যাবে। তো অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে গ্রামে আসবেন, গ্রামটাকে ঘুরে যাবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই।